বর্তমানে আরও অনেকটাই কমে গেছে বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের দাম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসী কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, সিমেন্টের দাম কমছে এবং কতটুকু কমেছে সেটা জানাতে সরাসরি এই মুহূর্তে অবস্থান করছি রড এবং সিমেন্টের পাইকারি এবং খুচরা দোকানে। এখান থেকে আপনাদের জানিয়ে দেব কেমন কমছে রড সিমেন্টের দাম। তো প্রিয় দর্শক, আর বেশি কথা বলবো না, প্রথমেই সিমেন্টের দামগুলো জেনে নেব। সিমেন্টের তালিকায় প্রথমেই আছে শাহ সিমেন্ট, যার বর্তমান দাম আছে চারশো আশি টাকা প্রতি বস্তা। অ্যাঙ্কর সিমেন্ট চারশো আশি টাকা, আনোয়ার সিমেন্ট চারশো পঁচাশি টাকা, ডায়মন্ড সিমেন্ট চারশো পঁচাশি টাকা, নিলয় সিমেন্ট চারশো আশি টাকা, প্রিমিয়ার সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা, কিংব্র্যান্ড সিমেন্ট চারশো সত্তর টাকা, শাহ স্পেশাল সিমেন্ট চারশো পঁচাশি টাকা, শাহ পপুলার সিমেন্ট চারশো আশি টাকা, বেঙ্গল সিমেন্ট চারশো পঁচাশি টাকা, গাজী সিমেন্ট চারশো সত্তর টাকা, টাইগার সিমেন্ট চারশো পঁচাশি টাকা, রয়্যাল সিমেন্ট চারশো পঁচাশি টাকা, ইস্টার্ন সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা, মেঘনা সিমেন্ট চারশো পঁচাশি টাকা, এলিফ্যান্ট সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা, শাহ আশা সিমেন্ট পাঁচশো টাকা, হোলসিম সিমেন্ট পাঁচশো বিশ টাকা, স্ক্যান সিমেন্ট পাঁচশো বিশ টাকা, শাহ বীর সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা, সুপ্রিম সিমেন্ট চারশো আশি টাকা, আমান সিমেন্ট চারশো পঁচাশি টাকা, সেভেন হর্স সিমেন্ট চারশো সত্তর টাকা, লাকি সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা, সেনা সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা, এস আলম সিমেন্ট চারশো পঁচাশি টাকা, ফ্রেশ সিমেন্ট চারশো পঁয়ষট্টি টাকা, মীর সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা, বসুন্ধরা সিমেন্ট পাঁচশো টাকা, আকিজ সিমেন্ট চারশো নব্বই টাকা, ক্রাউন সিমেন্ট চারশো ছিয়ানব্বই টাকা, সেভেন রিং সিমেন্ট চারশো আশি টাকা, রুবি সিমেন্ট চারশো পঁচাশি টাকা, কনফিডেন্স সিমেন্ট চারশো আশি টাকা, ডিলাক্স সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা, ফাইভ রিং সিমেন্ট পাঁচশো টাকা, অ্যারামিড সিমেন্ট চারশো আশি টাকা, আল্ট্রাটেক সিমেন্ট চারশো পঁচাশি টাকা, বসুন্ধরা বীর সিমেন্ট পাঁচশো টাকা, মেট্রো সিমেন্ট পাঁচশো টাকা, এনসি সিমেন্ট পাঁচশো টাকা, সুপার কিট সিমেন্ট চারশো নব্বই টাকা এবং জাপান বাংলা সিমেন্ট চারশো আশি টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের পাইকারি দাম। তবে খুচরাতে আপনারা এই দামে কিনতে পাবেন না, কারণ এটার উপরে সরকারি ভ্যাট, ট্যাক্স এবং এলাকা ভিত্তিক পরিবহন খরচ যুক্ত করতে হয়। খুচরাতে কিনতে হলে প্রতি বস্তা সিমেন্টের উপরে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। প্রতিদিন নিয়মিত রড, সিমেন্ট সহ বিভিন্ন নির্মাণ সামগ্রীর দামের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ইনশাল্লাহ।